ওই আল্লাহ কতটুকু ভালোবাসছেন, মোহাব্বত করেন বিধায় ওই আল্লাহ বলেন, শোনো, দুনিয়ার সৃষ্টি যা কিছু বানাইছি কোথাও এই কুদরতি হাত আমি আল্লাহ ব্যবহার করি নাই। ও মানুষ, তোমাকে যখন আমি আল্লাহ সৃষ্টি করছি না, আল্লাহ বলেন খলাক্তু বিয়াদাইয়া, আমি আল্লাহর কুদরতি হাত মানুষ তোমার চেহারার মধ্যে লাগাইছি। তোমাকে যখন আমি আল্লাহ সৃষ্টি করছি, খলাক্তু বিয়াদাইয়া, আমি আল্লাহর কুদরতি হাত দিয়া ধইরা ধইরা তোমার কপালটাকে আমি আল্লাহ বানায়া দিছি। খলাক্তু বিয়াদাইয়া, আমি যখন আল্লাহ তোমাকে নারী পুরুষ সৃষ্টি করছি, আমি আল্লাহর কুদরতি হাত দিয়া ধইরা ধইরা তোমার গালটাকে যুবক আমি আল্লাহ বানায়া দিছি। আমি আল্লাহর কুদরতি হাতের ছোঁয়া লাগাইয়া তোমার ঠোঁটটাকে আমি আল্লাহ বড় আদর কইরা বানায়া দিছি। তুমি আল্লাহকে, আমি আল্লাহ যখন তোমাকে সৃষ্টি করছি নারী পুরুষ যুবক যুবক নির্বিশেষে, আল্লাহ বলেন খলাক্তু বিয়াদাইয়া, কুদরতি হাত দিয়া ধইরা ধইরা জিহ্বাটাকে আমি আল্লাহ বানায়া দিছি। যুবক ও নারী পুরুষ সৃষ্টির কোথাও আমি আল্লাহ কুদরতি হাতকে ব্যবহার করি নাই, কিন্তু তোমাকে যখন সৃষ্টি করি খলাক্তু বিয়াদাইয়া, আমি আল্লাহর কুদরতি হাত দিয়া ধইরা ধইরা তোমার কপাল চেহারা গালটাকে আমি আল্লাহ কুদরতি হাত দিয়া বানায়া দিছি। যদিও সৃষ্টির কোথাও আমি আল্লাহ হাতকে লাগাই নাই। ও মানুষ, তোমাকে বড় ভালোবাসি, তোমাকে বড় মোহাব্বত করি। কেমন মোহাব্বত জানো? যখন বানানো শেষই হয়ে গেল, ফিরিস্তারা বলতেছে, মাওলা জাআলনাহু দুনিয়া, এদেরকে দুনিয়া দিয়ে দেন, ওয়াজাআলনাল আখিরা, আমাদেরকে আখিরাত দিয়ে দেন। আল্লাহ বলতেছিলেন, আচ্ছা, যাদেরকে আমার মোহাব্বতের বান্দা বানাইলাম, কুদরতি হাতের ছোঁয়া দিয়া যাদেরকে আমি আল্লাহ বানাইলাম, এদের উপরে তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিব? এইটা হইতেই পারে না। না না না, জাআলনাহু দুনিয়া ওয়াল আখিরা, এই মানুষকে আমি আল্লাহ দুনিয়াও দিয়া দিলাম, আখিরাতও দিয়া দিলাম। আল্লাহ মানুষকে কি দিছেন? দুনিয়া এবং আখিরাত। ফেরেশতারা কিন্তু দুনিয়া বুঝে না। কি বলেন, আপনাদের এই ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া কোন ফিরিস্তা ইলিশ মাছ কোনোদিন কিনতে আসছে? কাঁঠাল, আম, জাম, লিচু নাকি বাসমতি চালগুলো কিনতে আসছে? কিচ্ছু ফিরিস্তারা খাই না, মজাই বুঝে না। আহা, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, ওই মালিক বলে শুধু ভালোবাসি এমন না, আমি আল্লাহর নাম মা নাই, মায়ের মহব্বত বন্দা তোমাদেরকে দিয়া দিছি। আমি আল্লাহর বাবা নাই, বাবার ভালোবাসা তোমাদেরকে দিয়া দিছি। ও মানুষ, আমি আল্লাহর ভাই নাই, ভাইয়ের মজা মহব্বত তোমাদেরকে দিয়া দিছি। আমি আল্লাহর স্ত্রী বিবি নাই, বিবি স্ত্রীর মহব্বত তোমাদেরকে দিয়া দিছি। আমি আল্লাহর সন্তান নাই, সন্তানকে ভালোবাসি এমন না, আমি আল্লাহ এর থেকে পবিত্র সন্তানের মহাব্বত তোমাদেরকে দিয়া দিছি। বন্দা জানো, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমি আল্লাহ খাই না, ঘুমাই না, আমি আল্লাহ ঘুমের মহব্বত ভালোবাসা। আল্লাহ যদিও কোরআনে বলছেন ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি আল্লাহ রাত্রিকে বানাইছি ক্লান্তি গুছানোর জন্য। বন্দা সারা দিন পরিশ্রম করো, রাত্রিবেলা যখন আইসা বিশ্রাম নাও, সকালবেলা শরীরটা ফ্রেশ হয়ে যায়। আল্লাহ বলেন আমি আল্লাহ ঘুমাইও না, খাইও না, বিবি নাই, বাল বাচ্চা কিচ্ছু নাই, ভাই নাই, বোন নাই, চাচা নাই, ফুফু নাই, কিচ্ছু নাই, এগুলো সব কিছুর মহব্বত আমি আল্লাহ তোমাদেরকে দিয়ে দিছি। বিনিময় চাইছি কি জানো? শুধু তোমার ছোট্ট একটা জীবন আখেরাতকে তুমি গুছাও, তাও নিজের জন্য, তাও নিজের জন্য, আমি আল্লাহর জন্য না। সব মায়া মহব্বত ভালোবাসা আমি আল্লাহ তোমাদেরকে দিয়ে দিছি। ওই আল্লাহ বলতেছেন, মানুষ আমি তোমার কাছে চাই ছোট্ট একটা জীবন, এই জীবনটাকে আখেরাতের জন্য গুছা নিয়ে আসো, ছোট্ট একটা জীবন। এজন্যই আজকে এই মজলিস, মানুষের ছোট্ট জীবনটাকে কেমন কইরা গঠন করা যায়, কেমন কইরা বানানো যায়। মেরে দোস্ত, বাজারের মধ্যে এক ব্যক্তি চিৎকার দিতেছিল এই বলে, মাইয়ার হামনি মাইয়ার হামনি, আরে কে আছো আমার উপরে দয়া করো। বাজারে সবাই আইসা ভিড় লাগায় গেছে, কি ব্যাপার চিৎকার কেন? বলে এই দেখো বরফ বিক্রি করতেছি, বরফ, বরফ চিনেন তো? গলে নাকি বাড়ে? হ্যাঁ, বরফ বলে গলে গলে শেষ হয়ে যায়। ওই বরফ বিক্রেতা চিৎকার দিয়া বলতেছে, আমার উপরে দয়া করো, যদি এই বরফ তোমরা কেউ না কিনলা তাহলে বরফটা গলা গেল, আমার চালানো শেষ, লাভও শেষ। ওইখানের মধ্যে আপনাদের মতো একজন বুদ্ধিমানওয়ালা ছিল, আকলওয়ালা, সে আরো জোরে চিৎকার দিয়ে বলতেছে আহ আহ বলে যখন চিৎকার দিতে দেরি, বরফ বিক্রেতাওয়ালা এর দিকে চোখকে ঘুরে সবাই যে আহ বলে চিৎকার দিল, সবাই এর দিকে এমন হাক্কা বাক্কা হয়ে তাকায় আছে, কি ব্যাপার চিৎকার দিলেন কেন? ও বলতেছে, দেখো বাজারওয়ালারা, এই ব্যক্তির বরফ গলে যাইতেছে, কেউ কিনে না, এই জন্য সে চিৎকার দিতেছে, সবাই ছুইটা আসছে। ভাইও, আমাদের জীবন নামক বরফটা গইলা গইলা শেষ হইয়া যাইতেছে, আমাদের হায়াতটা বরফের মতন শেষ হইয়া যাইতেছে, আমাদের জিন্দিগিটা বরফের মতো শেষ হইয়া যাইতেছে। বলেন, আমরা ওই আখেরাতের জন্য, আমার জীবনের জন্য কতবার আফসোস করলাম, আমার জিন্দিগির জন্য কতটুকু আফসোস আসলো, আমার সন্তানের জন্য কতটুকু দিনের জন্য আফসোস আসলো।
যদি এই আফসোস না হইল, এই জীবনের কোনো মূল্য রাখে না রে যুবক ভাই, এই জীবনের কোনো মূল্য নাই। আর যদি আখেরাতের জন্য আফসোস আসলো, আল্লাহ, আখেরাতের জন্য যদি আফসোস নাই আসলো, এই জীবনের কোনো মূল্য থাকলো না। যাই হোক, বলতেছিলাম ওই আল্লাহ বলেন, ও মানুষ শোনো, তোমার কোনো অস্তিত্বই ছিল না। কি বলেন, 100 বছর আগে আমরা এখানে কেউ ছিলাম? আল্লাহ, ওই আল্লাহ বলেন তোমার কোনো অস্তিত্ব ছিল না। তুমি কোথায় ছিলা? সলবি আবি কাওয়াইদি উম্মি, তুমি ছিলা বাবার পিঠের মধ্যে, মায়ের বক্ষের মধ্যে। আল্লাহ বলেন আখরাস্তু, ওইখান থেকে আমি আল্লাহ তোমাকে বের করছি। শোনো, তোমাকে কোথায় ফালছি? ফি সুলুসি যুলুমাতিল আইয়াম। আল্লাহ বলেন তোমাকে তিন অন্ধকারের মায়ের পেটের মধ্যে যিনি পালছেন তিনি হইলেন আল্লাহ। শোনো, রাত্রে 3টা বাজে মায়ের পেটের মধ্যে তুমি যখন ঘুমাইতেছিলা, ডাক্তাররা তোমাকে খাওয়ার ক্ষমতা রাখে না, ওইখানে অক্সিজেন পাঠানোর মতন কোনো ব্যবস্থা নাই। ও নারী পুরুষ শোনো, আমি আল্লাহ তোমাকে কেমন ভালোবাসি। শোনো, ওই মায়ের পেটের মধ্যে যখন রাত্রে 3টা বাজে তুমি ছিলে না, আল্লাহ বলেন শোনো, সারা জীবন শুনছেন নবীদের উপরে ওহী হয়। কি বলেন, নবীদের উপরে ওহী হয়েছে না? এখন যদি এই মজলিসে বলি আল্লাহ আপনার জন্য, আমার জন্য, প্রত্যেকটা মানুষের জন্য মায়ের পেটের মধ্যে আল্লাহ ওহী পাঠাইছে, ওহী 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 পাঠাইছে। আল্লাহ কেমনে খবর নিছে জানেন? আল্লাহ একটা ফিরিস্তাকে বইলা দিচ্ছেন, ফিরিস্তাকে যা, আমার মায়ের পেটের মধ্যে, ওর মায়ের পেটের মধ্যে আমার বন্দা বান্দি কেমন আছে যায়া খবর নে। আল্লাহ বলেন আউহাইতু মালাকাল মুআক্কাল বিল আরহাম, মায়ের পেটের মধ্যে একটা ফিরিস্তার মাধ্যমে বান্দা, ও বান্দি, তোমার জন্য মায়ের পেটের মধ্যে আমি আল্লাহ ওহী পাঠাইছি। আউহাইতু, আমি আল্লাহ ওহী করছি, মালাকাল মুআক্কাল বিল আরহাম, একজন ফিরিস্তার মাধ্যমে তোমার মায়ের পেটের মধ্যে আমি ওহী পাঠাইয়া, আমি আল্লাহ ফিরিস্তার মাধ্যমে তোমার রক্ষণাবেক্ষণ করার জন্য, তোমাকে সুরক্ষিত রাখার জন্য, তোমার খোঁজ খবর নেওয়ার জন্য আমি আল্লাহ প্রত্যেক দিন ওহী পাঠাইছি। আর বলছি মায়ের পেটের মধ্যে আমার বন্দাটা কেমন আছে যাইয়া দেখ। মেরে দোস্ত, রাত্রি গভীর হইতে চলছে, শীতের রজনী। ওই আল্লাহকে যদি না চিনলাম, ওই আল্লাহ বলেন শোনো, দুনিয়ার জমিনে যখন তুমি আসলা, ফালা লাকা সিন্নুন তাকতা, দাঁত তোমার ছিল না তুমি কাটবে, ওয়ালা লাকা ইয়াদুন তাবতিশ, হাত তোমার ছিল কিন্তু ধরার কার্যকারিতা ছিল না, ওয়ালা লাকা আইনুন তানজুর, চক্ষু তোমার ছিল কিন্তু দেখার শক্তি এরকম ছিল না, ওয়ালা লাকা উযুনুন তাসমা, কান ছিল কিন্তু শ্রবণ শক্তি এমন ছিল না, ওয়ালা লাকা রিজলুন তামশি, তোমার ছোট্টবেলা পা ছিল কিন্তু তুমি তখন হাঁটতে পারতে না, ওয়ালা লাকা আকলুন তুমাইয়িস, আকল তোমার মানুষ ছিল কিন্তু ভালো মন্দ তুমি বুঝতে পারতে না, ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, দিল তোমার ছিল কিন্তু ভালো মন্দ তুমি বুঝতে না। বান্দা, কুনতা সগীরা, তুমি বড় ছোট্ট ছিলা, কুনতা দাঈফা, তুমি বড় দুর্বল ছিলা, কুনতা মিসকিনান, তুমি বড় অসহায় ছিলা, ফামান কাব্বারা, কে তোমাকে বড় করলো, ওমান জাআলা মুদগা, ওমান জাআলা ইযামা, কে তোমাকে হাড্ডিতে রূপান্তরিত করলো, ওই হাড়ের কঙ্কালের উপরে গোস্তের আবরণ কে চড়ায়া দিল, ওর উপরে রক্তের সঞ্চালন কে কইরা দিল, কে তোমাকে রাতের আধারে বড় করলো, সূর্যের আলো দিয়া কুদরত দিয়া কে তোমাকে বড় করলো, যিনি এত সব কিছু তোমার জন্য নিখুঁত ভাবে করলেন তিনি কে? তিনি হচ্ছেন আল্লাহ। ওই আল্লাহ বলেন, শোনো, যখন আমি তোমাকে সব রূপান্তরিত করলাম, সব কিছু জায়গা মতো সেটিং কইরা দিলাম, বিনিময়ে তুমি আল্লাহ, তুমি মানুষ, আমি আল্লাহকে ভুলতে শুরু কইরা দিলাম, তুমি আমি আল্লাহকে ভুলতে শুরু কইরা দিলাম। এইবার বলো মানুষ, এইটা কি তোমার বিচার হইল কিনা? আমি আল্লাহ, শুরুর কথা মনে আছে তো? দুনিয়াওয়ালারা আগে আপনার থেকে আমার থেকে নেয়, পরে দেয়। আল্লাহ বলেন, কানের জায়গায় কান, হাতের জায়গায় হাত, পায়ের জায়গায় পা, সব কিছু আমি আল্লাহ নারী পুরুষ যখন তোমাকে দিলাম, 2 বছরের ইবাদত চাই নাই, 3 বছর, 4 বছর, 5, 6, 7, 8 বছর হয়ে গেল, তোর কাছে রোজা চাই নাই, 9 বছর হইতেছে তোমার কাছে হজ যাকাত নামাজ রোজা কিচ্ছু চাই নাই, 10টা বছর হয়ে গেল। এরপর যখন তুমি বালেগ হইলা, এইপর বলতেছি বন্দা আমাকে একটা সিজদা দে না। দুনিয়াওয়ালারা তোমার থেকে আগে নিল, পরে দিল, আর আমি আল্লাহ তোমার কাছ তোমাকে 10টা বছর দেওয়ার পরে এরপরে বলতেছি এখন একটু সিজদার দিকে আসো। কিন্তু দুর্ভাগা মানুষ আপনি আর আমি, কপাল খারাপ, ভাগ্য ভালো না, ওই আল্লাহকে সিজদা দেওয়ার মতন তৌফিক আপনার আমার একটু হয় না। অথচ আল্লাহ কুদরতি পাটা বিছায়া দিয়া ডাকে মানুষকে, আল্লাহ কুদরতি পাটাকে বিছায়া দিয়া ডাকে। কোন আল্লাহ? যেই আল্লাহ 99 পদের মালিক। দুনিয়া মানুষ চেয়ারম্যান হইলে সে আর এমপি না, সে এমপি থাকলে মন্ত্রী না, কিন্তু আল্লাহ 1-2 পদের না, 99টা পদের মালিক কে? ওই আল্লাহ বলছেন, হু আল্লাহুল্লাযী লা ইলাহা।